হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা আমার দোকান, দোকানে একটা কাস্টমার আসছে, দেখতে পারছেন তার চুল কাটতেছি আজকে। আজকে কাস্টমার খুব কম দোকানে, হঠাৎ হঠাৎ দু একটা কাজ হয়। বন্ধুরা, আপনারা সবাই আশীর্বাদ করবেন আমি যেন চুল কেটে আমার পরিবারের জন্য কিছু করতে পারি। আমি প্রায় অনেক দিন ধরে এই কাজে নিয়োজিত আছি। আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা, আজকে কাস্টমার কম দোকানে, তাই একটু আস্তে আস্তে চুল কাটতেছি, কাস্টমারের চাপ কম। বন্ধুরা, আপনারাও যদি কেউ চুল কাটতে চান চলে আসতে পারেন কাওরাইদ বাজার, শ্রীপুর, গাজীপুর ইউনিয়ন পরিষদের পিছনে আমার দোকান। ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনা করি।